রমজান করে যায় এলান এ মুসলমান রেখো মনেতে। রমজান করে যায় এলান এ মুসলমান রেখো মনেতে। রহমান আল্লাহ সুবহান দিলেন ফরমান আল কুরআনেতে। রমজান করে যায় এলান এ মুসলমান রেখো মনেতে। ঈদের খুশি ফোটাই হাসি তাদের মুখেতে, রোজার মাসের উপসে যে ছিল দুঃখেতে। রমজান করে যায় এলান এ মুসলমান রেখো মনেতে। বহু রকম রোজাদারে পাবে সমাজে, আসলে কে কোন রোজাদার দেখো না বুঝে। বহু রকম রোজাদারে পাবে সমাজে, আসলে কে কোন রোজাদার দেখো না বুঝে। লোক রোজাদার, শখ রোজাদার, মুখ রোজাদার আর দেখ রোজাদার, ভেক রোজাদার, হক রোজাদার। পেহচান পাবে ঈমান হলে দণ্ডায়মান ঈদ ময়দানেতে। পেহচান পাবে ঈমান হলে দণ্ডায়মান ঈদ ময়দানেতে। রমজান করে যায় এলান এ মুসলমান রেখো মনেতে। লোক রোজাদার হলো কারা শুনুন শ্রোতাগণ, নিমের ডাঁটি মুখে ভরে ঘোরে সারাক্ষণ। লোক রোজাদার হলো কারা শুনুন শ্রোতাগণ, নিমের ডাঁটি মুখে ভরে ঘোরে সারাক্ষণ। শখ রোজাদার ভরে উঠে জমকে সেহেরি খায়, তারা বিত দূরের কথা কোনো নামাজ নাই। মন প্রাণ সদাই গরম যেন নকল জম রয় সংসারেতে। মন প্রাণ সদাই গরম যেন নকল জম রয় সংসারেতে। রমজান করে যায় এলান এ মুসলমান রেখো মনেতে। মুখ রোজাদার বলি এবার শোনো এদের কথা, বিড়ি খেয়ে পেট শুকিয়ে ঘোরাই নিজের মাথা। মুখ রোজাদার বলি এবার শোনো এদের কথা, বিড়ি খেয়ে পেট শুকিয়ে ঘোরাই নিজের মাথা। কলমা দরুদ নাই তো মুখে গালি গলি ঘোরে, বিনা অজুতে মসজিদে বসে যাই ইফতারে।
ইমান যাক থাক সম্মান, দেখুক লোকজন ছিলাম রোজাতে। ইমান যাক থাক সম্মান, দেখুক লোকজন ছিলাম রোজাতে। রমজান করে যাই এলান, এ মুসলমান রেখো মনেতে। সেহেরি বেলায় ঘুমিয়ে কাটাই সকাল দুপুর খাই, রোজাদারের সঙ্গে শুধু দেখ রোজাদার হয়। সেহেরি বেলায় ঘুমিয়ে কাটাই সকাল দুপুর খাই, রোজাদারের সঙ্গে শুধু দেখ রোজাদার হয়। ভেক রোজাদার নজর তাহার ফেসবুকে হোয়াটসঅ্যাপে, বসে শুয়ে যাই সে খেয়ে ঢুকে এতে কাপে। সবাই নয় এমন নয়, কিছু পাওয়া যায় এই জামানাতে। সবাই নয় এমন নয়, কিছু পাওয়া যায় এই জামানাতে। রমজান করে যায় এলান, এ মুসলমান রেখো মনেতে। হক রোজাদার দেখো এবার বুঝবে রোজাদারি, দেহের ওজন হালকা ইবাদতের পাল্লা ভারী। হক রোজাদার দেখো এবার বুঝবে রোজাদারি, দেহের ওজন হালকা ইবাদতের পাল্লা ভারী। চেহারাতে তাই নূর চমকাই ফোটে আলোর জ্যোতি, দর্শনে তার কয় অন্তর বেশাক এ জান্নাতি। আসলাম কথা সেই জন খোঁজে নয়ন এই ভুবনেতে। আসলাম কথা সেই জন খোঁজে নয়ন এই ভুবনেতে। রমজান করে যাই এলান, এ মুসলমান রেখো মনেতে। রমজান করে যাই এলান, এ মুসলমান রেখো মনেতে।